প্রতুল মুখোপাধ্যায়ের আমি বাংলায় গান গাই আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমি কি চিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় দেখি স্বপ্ন আমি বাংলায় বাঁধি সুর আমি এই বাংলার মায়াভরা পথে হেঁটেছি এতটা দূর বাংলা আমার জীবনানন্দ বাংলা প্রাণের সুখ আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ আমি বাংলার কথা কই আমি বাংলার কথা কই আমি বাংলায় ভাসি বাংলায় হাসি বাংলায় জেগে রই আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার বাংলা আমার দৃপ্ত ধনুক, আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ আমি বাংলায় ভালোবাসি আমি বাংলাকে ভালোবাসি আমি তারি হাব ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র নদী সাত সাগরের জল গঙ্গায় বাংলা আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমুক আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ